হ্যালো, তোমার ঘরে বউ তাহার সত্ত্বেও তোমাকে মুই ভালোবাসি। জিজ্ঞেস করে কেন?
কেন?
কারণ তোমার কথাবার্তার ডাইস, চেহারার কামরূপ কামাখ্যা কালার আর ঠোঁটের ওই লাল গোলাপের মতো কালার, এমনি মোর বেমালা ভালো লাগছে।
হা হা, তুমি কি আমাকে ইনসাল্ট করে কথা কাচ্ছ?
ইনসাল্ট করে কথা বলি নাই, ইনসাল্ট করে কথা বলছি।
শোনো, আমি তোমাকে বলি, আমি সারা জীবনই না লেখাপড়ায় খুব ভালো ছিলাম। যেদিন ওই প্রিন্সেস মিসেস থেরেসামির সাথে আমার দেখা হয়ে গেল, সেই দিনই আমার মাথা ধরো কেমন করে হগল বগল হয়ে গেল ডার্লিং, বুঝতে পারলাম না।
তোমার মিসেস তেরেস তেরেসা গম দেখে মাথা মতো আল্লিয়ে গুল্লিয়ে পাল্লিয়া, কিন্তু মুখে দেখে তো কোনোদিনও দেখলাম না যে তোমার মাথা গুললেই পরে, আল্লেই পরে, কাল্লেই পড়ো, স্যাতলেই পড়ো, ব্যাটকাই পড়ো। হ্যাঁ,
আরে ও তো অনেক আগের কথা, কিন্তু আমার একটা জিনিস কেন জানি মনে হয়, হাত কান দাও, তোমার ছাড়া আমি কিছু ভাবতে পারি না, তোমার ছাড়া আমার পেশাব হয় না, তোমার ছাড়া আমার বাথরুম হয় না, তোমার ছাড়া আমার খাওয়া হয় না, তোমার ছাড়া ঘুম হয় না। মন গেছে একটা, হয়ে গেছে আর একটা।
ইনসাল্ট করে কথা বললে ফেলছিলা, এখনই তো ব্রেকআপটা হইয়ে যাইতো। তা ব্রেকআপ করবো না। তোমার মতো এইরকম দাঁত মাজে না বয়ফ্রেন্ডকে মোর খুব পছন্দ। একটা জিনিস মাথায় আসে না, ওইরকম একটা আর্টিস্টিক মার্কা বউকে তুমি বিবাহ করে তোমার জীবনটাকে ধর্ষণ করে ফেলছো, কিন্তু তারপর ওই ধর্ষণ করা বউকে তুমি ছাড়ো না। বলতেছিলাম কি, ওইটাকে ছাড়িয়া মোর মতো কামরূপ কামাখ্যার ক্যাটরিনা কাইফ ফাইটকে বিবাহ করো, তাহলে তোমার ভাগ্যটা সৌভাগ্যবান হয়ে যাবে।
শোনো, তোমাকে কি বলবো, আমার বাপ একটা শুয়ের বাচ্চা, শুয়ের বাচ্চা
হুম, ইয়ের বাচ্চা না, বান্দরের বাচ্চা।
তাও হতে পারে।
হুম,
বাপ যদি বান্দরের বাচ্চা না হবে, তাহলে বাপ ওই লম্বুর সাথে কি করে আমার বিয়ে করায়? যেখানে আমি তোমার পছন্দ করে বসে থাকলাম, সেখানে ওই হারামজাদি আমাকে।
ওই যে আগাই ফিরে কানতেইবে না, ওই বায়ের লাগেই তো রাইতে যাইয়া ঘুমাও, আর মর হয় না ভাইয়া বিরহ যন্ত্রণায় আসিফ খানের গান শুনতে হয়।
আচ্ছা, তুমি আমার ভালোবাসো
বাসি ওই যেমন গলা ধরে ঠাইসে ঠাইসে বাসে আটটু।
কটটুক, তাই না? তাহলে তো মেলা রে, যখন পেটের মধ্যে ভাত ঢোকে না তখন গাই দিয়ে গাই দিয়ে হয়, মানে কি ভরপুর লোড হয়েছে, তাই না?
হুম, অনেক।
হ্যাঁ ভালো ডার্লিং, এখন তুমি বাড়ি চলে যাও। এখন আমি যাই, দেখি লম্বু কি রান্না করেছে, আমার খুব কষ্ট। হ্যাঁ বলো।
লেম্বুর কাছে যাওয়ার লেগে মোকে বাড়ি পাঠাই দিতে আসো?
না না না, লোকে দেখলে মন্দ বলবে, কারণ তুমি একটা অবিবাহিত মেয়ে, আমি একটা বিবাহিত ছেলে, আমার স্ত্রী আছে, তারপরও যদি তোমার সাথে কথা বলি কেমন একটা হয়ে যায় না বলো?
হ্যাঁ, মই কিন্তু মাইন্ড করি নাই, মাইন্ডের বড়টা করছি।
তুমি মাইন্ড করবা না। হ্যাঁ আরে আমি বিয়ে করার আগে একটা বার যদি ডার্লিং তোমার সাথে আমার দেখা হইতো, জীবনও আমি ওখানে কবুল করতাম না, করতাম না, করতাম না। তোমার সাথে দরকার নেই দুইশো বার কবুল করতাম। ও কমতে যাই।
আরে আরে দাঁড়াও না, আরে দাঁড়াও না, আরে তুমি কই যাইতাছো? কোনো কথাই শোনো না।
আমি তোমার এই যে ফ্যাট কেন্দ্রের এই যে ব্যাপারটা না, এই জিনিসটা আমার একদম সহ্য হয় না। আমি কোথায় যাব না যাব, আমি একটা বেটা সল মানুষ, এই প্রশ্ন তুমি কেন করো?
আমার আমার কথাটা একটু শোনো। আমি তো তোমার বউ, তুমি কই যাবা কি করবা এগুলো জানার অধিকার তো আমার আছে নাকি?
না, এই জানার অধিকার তোমার নেই। তুমি বরং আমার বাপের কাছ থেকে জেনে নিও যে আপনার ছেলে কোথায় যায়, কি করে না করে ইত্যাদি, ঠিক আছে? আমার সাথে কথা বলার তো কোনো দরকার নেই। আমি তো তোমাকে দেখে বিয়ে করিনি, আমার বাবা দেখে আমার সাথে তোমার সেট করে বিয়ে দিয়ে দিয়েছে।
তার জন্য তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করবা কেন বলো? আমার অপরাধটা কোথায় বলো? আমি কি তোমার খেয়াল রাখি না? আমি কি তোমার সেবা যত্ন করি না? না আমি তোমাকে ভালোবাসি না? কি না করি আমি তোমার জন্য বলো?
সব ঠিক আছে, তুমি আমার সেবা যত্ন করো, তুমি আমার দেখভাল করো, সব ঠিক আছে, কিন্তু মনের মধ্যে তো আর তুমি আসতে পারো নি। মন একটা আলাদা জিনিস, মন মনের গতিতে চলে।
মানে কি তুমি কি বলতে চাও?
আমার বলা তো ক্লিয়ার, আমার বলা এখানে না বলার কি আছে? এখানে তো বলেই ফেললাম যে আমার তোমার ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
আরে আরে কথাটা তো শোনো, আরে কই যাইতাছো? হায় আল্লাহ, আমি এবার কি করব?
বৌমা কি হয়েছে তোমার?
কি না হইছে আব্বা, এটা কোন আমার আমার বাপের বাড়ি দিয়ে আহেন, আপনার পোলায় আমার লগে সংসার করবো না, আমি এখন কি করবো? আমার আমার বাপের বাড়ি দিয়ে আহেন।
কি কও তুমি? ওরে কাডুম শেষুম। হ্যাঁ, আমি আমি পছন্দ করে তোমার বিয়া করে আনছি, আর ওইটা কীর্তি কাণ্ড করে না? হ্যাঁ, ওরে একবারে শেষ চালামু একবারে। কি কও তুমি? আহুক আজকা কই গেল?
এই তো এদিকে গেছে।
এদিকে গেল না?
হ
ঠিক আছে, আইবো তো বিকালে তো বাড়িতে আইবো, তারপরে ওর বিচারটা কেমনে করুন লাগে আমি করুম। আসো ঘরে আসো, তুমি আসো, তুমি কান্দো না।
আচ্ছা।
হ্যাঁ।
সুবহানাল্লাহ, যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেলাম। এখন বয়ফ্রেন্ড থুইয়া গাছের লাগেই প্রেম করতে হইবে। মাগর পর লেরের পর পাড়ার পর পাড়া, বউ এক পাইয়া গেছে গার্লফ্রেন্ডে বললে আও কাইসকে আর প্রেম আরে ভইরে দিমু। হ্যাঁ, গাছের লাগে আজকে প্রেম করমু।
আমি আইছি, এই দেখো আমি আইছি।
ছাড়ো, প্রেম করমু না তোমার লাগে আর।
আরে আমার কথা শোনো, আমার কথাটা শোনো, এদিকে শোনো।
সারাদি গাছ আগে ইয়ে খাড়াই রইছে, এখন আমি গাছের লাগেই প্রেম করমু। তুমি যদি খাড়াই থাকতো তোমার লাগেই প্রেম করতাম।
আহা, সে হবে না, তুমি এদিকে এসো, শোনো আমার কথা শোনো।
আইটা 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 টান টানুকা টানুকা।
শোনো, আমি একটা প্রবলেম সমস্যার মধ্যে আছি।
কি কি এর প্রবলেম?
আরে প্রবলেম আমার বউ, আমি আশ্চর্য হয়ে যাই, আমার বউ থাকার পরও তুমি আমার ভালোবাসলে, এইটাই তোমার সায়ান কি বলতে পারলাম না, ঘটনাটা কি? আমার মধ্যে কি আছে যা অন্য পুরুষের মধ্যে নেই?
তোমার মধ্যে মেকআপ ছাড়া গেলে মার আছে, তারপরে চোখ ছাড়া চশমা আছে, বুড়ি হইলে যে কান্ডা মাছের মতো, মাথার চুলগুলো হইলে যে রকস্টার রবিন খানের মতো।
ও এই দেখো, এই জায়গাটা বাড়িয়ে কইলে না। আরে মানুষ তো আমার বলে আমার চুল নাকি স্বর্ণ কমল, হ্যাঁ আমার চোখ নাকি হরিণীর চোখ। আমি কথা বললি বলে শাহরুখ খানের মতো সুতরি, মজিবুর রহমানের মতো শোনা যায়।
এই তোমার চোখ কিন্তু ট্যাংরা মাছের নাহার, চাইলে পারে এ এ এ এ এরকম করো, ভালোই লাগে, ভালো লাগে মোর।
আসলে আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমার যেভাবেই বলো সেইভাবেই ভালো লাগে। কা তোমার খারাপ লাগে না আমার বউ আছে তারপরও প্রেম করো?
না খারাপ লাগে না, কেন জানো মনে হয় ওই মাতারির পাশে তোমার আমি দেখতেই পারি না, সহ্য করতে পারি না। মনে হয় তোমাকেও দুজনের ভিতরে কোনো মিল মহাব্বত নাই, মানায়ও না। আর পিন্নিতে তোমাকে আমি ভালোবাসি।
আমি আগেই জানি রে, দোষবি না তাহলে কিছু হয় না। শোনো, আমার মাঝে মাঝে মনে হয় কি তুমি আর আমি পালিয়ে যাই। যাবা
বগদা নাহি মুই, মনে কি বগদা মনে করছো?
কি?
তোমার লাগে আমি পলাই গেলে পারে মানুষে কি কইবে? মুই চাই মানুষের থতমায় থতমায় থাকুক যে mujibar তার গার্লফ্রেন্ডকে ধুমধাম করিয়া বিবাহ করছে আর বউডারে টাস করে ছাড়িয়ে দিস.
কথা ক্ষতি যে একটা ভুল করেছো, শুধু mujibar নয়, mujibar rahman। আর এই mujibar rahman তুমি আর আমি বিয়ে করবো পালকিতি করে,
তোমার বগদা সাধে কই মোরা কি সেসে বিবাহ করবো জানো?
হাতিতি করে করবা।
না, হরিণের পিঠে চড়িয়া।
হরিণীর পিঠে, হরিণীর গোস্ত আমি একদিন খাইলাম স্বপ্নে।
সাপনে খাইছে,
হ্যাঁ সব আস স্বপ্নে।
সাপনে খাইছে। তুমি কিন্তু সাপনে মুখে দেখো না, হরিণটা ঠিকই দেখো।
না, আমি তোমার সাথে তোমার ছাড়া আমি কিছু ভাবতে পারি না ডার্লিং। আমি কি করবো, কি হবে?
এই হানিমুন কমে করবা?
হ্যাঁ হানিমুন, হানিমুন করবো।
হ্যাঁ
তুমি এক ঘোড়ার গাড় ফাড়ে চড়বে, আমি আর এক ঘোড়ার গাড় ফাড়ে চড়বো। চড়ে ওই পারে তুমি, এই পারে আমি, তুমি আর আমি গাবো। হাই রে আমার টমটমি চলে রে। পারবে না?
মাইন্ড করছি।
মাইন্ড করছো না কেন?
হ্যাঁ জিজ্ঞেস করো কেন? টমটমি চলবে কে?
তাহলে কি চলবে?
চললে পরে চলবে ভ্যান গাড়ি। তুমি একমাত্র ভ্যান গাড়ি লই খাড়াই থাকবা, মুই একমাত্র ভ্যান গাড়ি লই খাড়াই থাকমু। হেই এরপরে মোরা দুজন সালামু আর সালাম আর খিটখিট করে এমনি করে হাসি দেবো।
ওরে শুনো নাই ঝোলা গোষ্ঠী। আরে আমরা কি ভেলালা পরিবার রে? তোমার মতন আমরা ভেলালা পরিবার রে কি? আরে হ্যাঁ,
ইনসাল্ট মি, অপমান করছো। অপমান করে কথা বললে মাইন্ডে লাগে মোর।
না না, তোমার আমার অপমান না, আমি তো তুমি মজা করছি। শোনো, তোমার সাথে আমার আবার কখন দেখা হবে বলো?
হ্যাঁ কও। আজকে বিয়েলে আবার দেখা করি, কি কও?
বিকেলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বিকেলে চলে আসবা। আর বাসায় কাউকে কিছু বলবে না। বাসায় যদি বলো না তেসমারা হয়ে যায়। কেন বলো তো?
কেন?
আমার স্ত্রী আছে না, তুমি একটা ইয়ং মেয়ে।
মুই না কালকে আব্বারে বলা ধরছিলাম।
না না না, একদম না, একদম না। আমি তো তোমার মানা করেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর শোনো, একদম এই সমস্ত কথাবার্তা বলা যাবে না। আমি বিশ্বাস করি সামনে কালবৈশাখী ঝড় আসছে, এই ঝড়ে আমার বউ ঠাস করে পড়ে মরে যাবে। অর্থাৎ তুমি আমার, আমি তোমার আইসু।
এই হাতটাই দিল না, মানুষ একবার দেখলে তো বুঝতে যাইবে।
না ঠিক আছে,
শোনো, এই মই কিন্তু যাই বিয়ের বেলায় তোমার লিখিয়া এই করলার আচার বানাই লিয়ে মনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার আব্বা যদি মানুষের বাচ্চা হইতো আমার কি ঠাস করে দুধ খাওয়া কালে বিয়ে দিত রে। ও আব্বার বাচ্চা আব্বা রে, তুই যে ওর একটা বিয়ে করলি, আমার যে কতগুলো বউ হবে একমাত্র পাক প্রয়ার দেখারই জানে। হ্যাঁ যাই। হাই রে আমার কিছু ভালো লাগে না তোর, এটা তো কলা কলা গাছ। হাই রে আমার।
ওই লোকটারে আমি কোনো কথা কইলে সে শুনবে না, হ্যাঁ তার মন মতন সে কাজ করবে। দেখছো, হ্যাঁ লাকড়িগুলা কিভাবে এনে রাখছে, আজকে বাড়িতে আসুক, মজা দেখাবো তারে আমি। একটা কথা কইলে কথা শুনে না, দেখছো একটা লাকড়িও।
আম্মা,
কি হইলো বৌমা?
আমি কি কোনো অপরাধ করছি আম্মা?
অপরাধ? তুমি কাঁদতেছো কে? তার আগে কত তোমার কি হয়েছে, কাঁদতেছো কে?
কান্দা জিজ্ঞা, আপনার ছেলে আমার দুই চোখেও দেখতে পারে না।
বৌমা, এই দুঃখের কথা তুমি আর কত বলবা? তোমার এই দুঃখ দেখতে দেখতে আমার নিজেরই তো ভালো লাগে না। আমি তো শুধু একটা জিনিসই ভাবি, আমার পেটের ছেলে এরকম কেমনে হইল? ওর বাপ এত ভালো মানুষ, আমি এত ভালো, কিন্তু আমার পোলাটা এরকম খাটাসের খাটাস কেমনে হইল?
জানেন আম্মা, আজকে আমি শুধু জিজ্ঞেস করছি তুমি কই যাও, আমার কয় আমার সাথে সে সংসার করবো না, আমার আমার বাপের বাড়ি যাইতে বলছে। বলেন আম্মা, আমি এবার কি করব?
বৌমা, তুমি মন খারাপ করো না, ও আজকে বাড়িতে আসুক, ওর একদিন আর আমার যে কয়দিন লাগে ওরে আমি আজকে শিক্ষা দিয়ে ছাড়বো। চলো মা, চলো। আমি এই জিনিসটাই বুঝলাম না, তোমার ছেলে এটা কি শুরু করলো? হ্যাঁ, আমরা মেয়েরে পছন্দ করে বিয়ে করাই এই বাড়িতে নিয়ে আসছি বলে সে নাকি তার বউর সাথে সংসারই করবে না।
হ্যাঁ আমিও তো শুনছি বৌমা আমারে কইছে, ওরে তো আমি খুঁজতাছি, ওরে পাইলে আমি আম সাজা করে হালামু।
কত বড় সাহস! হ্যাঁ, আমি তো এটাই চিন্তা করি এইরকম।
এই খাড়া ক, এই তুই কি শুরু করছস? হ্যাঁ তুই বৌমার লগে এই ধরনের ব্যবহার কেন করতেছস? কছে দি।
আমি আমি কি করব? তুমি বিয়ে থা দিয়েছো, তুমি ভাত দিবা কাপড় দিবা। আর শোনো মা, আমি তোমার একটা কথা বলে দিই, তোমার কি ভাবা উচিত ছিল না? আমার কি বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ, ওই এক ধামড়ি মেয়ে লোকের সাথে আমার বিয়ে দিয়েছো। আমি আর ও যখন এক জায়গায় দাঁড়াই, ও কোথায় আমি কোথায়, আমি তোর কান পর্যন্ত হই না। এই জিনিসটা কেন তুমি খেয়াল করনি? আর আব্বা, সাফ সাফ কথা, আমি তোমার বৌমাকে বলে দিছি, সোজা তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, আমার বাড়ি তুমি থাকতে পারবে না। আর আমার বাদেও যদি বউ তোমাদের পুষতে হয়, তোমাদের পুষতে হবে, নচেত এই সল আপনাদের বিটার বউ নেবে না, মানবে না, মানবে না। যা বললাম তাই হবে।
দেখছো, এই শোন, সব কইতাছি। কত বড় সাহস এই পোলার, হ্যাঁ আমাকে মুখের উপরে কথা কয়ে গেল। এই তোমার ছেলে যে কয় বৌমা নাকি দাম দেয়, কে দেন দেয়? ওর বিয়ের বয়স হয় নাই, সব দোষ তোমার।
আরে শুনবো, ও শুনবো, ওর বাপ শুনবো।
কি কইলা তুমি? ওর বাপ শুনবো মানে? এই ওর বাপ কেডা? ওর বাপ তো তুমি, তাইলে তুমি যদি
আরে হইলো, এটা তো কোনো ব্যাপার না। ব্যাপারটা হইলো না, ও যে বউটা রাখতাছে না, বাপের বাড়ি পাঠাই দিবার চাইতাছে, সেটা হইলো কথা। শোনো, তুমি পুলারে বুঝাও, ভালো করে বুঝাও, বিয়া জীবনে একটা।
পোলারে আমি বুঝামু না, পোলারে আমি বুঝামু।
শালা তুমি তো আগে বিয়া করে নেই আবারও।
ধর কি ইজ্জত মারা কথা কও তুমি? আমার স্বাস্থ্য ভাই বুড়া হয়ে তুমি আমার এরকম কথা কও কে?
না না লাগে তো মনে হয়।
না বিয়ে করবো কে? চলো দেখি, বিয়ে করতে যাচ্ছ নতুন বিয়ে, আবার যদি এইসব কথা কও মানুষ শুনলে কি কবে?
না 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 তাহলে
তবে মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
বাবা তোমারে কইলাম না ওই বিয়ে হরমু না, হাইবার জোর করে বিয়ে দিতেছো কি ফিরনে? মোরে বিয়ে টিয়ে দিও না, আমি বিয়ে হরমু না।
বিয়ে হবে না মানে? বিয়ে এখন হবে বিয়ে। আমি ছেলেকে খবর দিয়েছি, এখন আসবে ছেলে, আমি তোমাকে বিয়ে দিয়ে দেবো। বিয়ে না দিলে তুমি ঠিক হবে না।
আব্বা এটা কিন্তু বাড়াবাড়ি করতে আসো, মোর কিন্তু মন মানসিকতা বলে একটা ব্যাপার আছে, মোর কিন্তু পেস্টির আছে, মোর একটা পছন্দ আছে, মোরে পোলাও দেখা নাই, পোলার সেদারাও দেখা নাই, পোলার জাত গোষ্ঠীর খবরও দেওয়া নাই, মোরে তুমি বিয়ে দিতেছো, এটা কি ঠিক?
কোনো পছন্দ নাই। আমি ছেলেকে খবর দিয়েছি, এখন আসবে ছেলে, আমি তোমাকে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ বললি কি তুমি জোর করে বিয়ে দেবা?
হ্যাঁ হ্যাঁ, জোর করে বিয়ে দেবো।
এটা কিন্তু ঠিক না।
ঠিক না মানে? বিয়ে হবে, এখন আজকে বিয়ে হবে।
ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
মাশাআল্লাহ, কত সুন্দর।
হ্যাঁ, fine, happy, nice to meet you.
কি হয়েছে তোমার? তোমার তো ভালোই লাগতেছে।
তোমার আর কিছু বলার আছে?
না মানে তুমি সবসময় আমার সাথে এমন কেন করো?
আমি সেদিনে তোমার বলেছিলাম যে আমার বাড়ি যদি তোমার ভালো না লাগে তুমি তোমার বাবার বাড়ি চলে যেও, তুমি এখনো যাওনি। ঠিক আছে, আমার কথাই বল থাকলো। তার মানে আমি যেটা বলেছিলাম যে আমার বাপ মা দেখে শুনে তোমার হাতে করে নিয়ে আসছে, আমার বাপ মাই তোমাকে পুষবে, বাস ভালো কথা। আজকের পর থেকে আর তোমার সাথে আমার দেখা হবে না, আমার বাপ মার সাথে তোমার দেখা হবে।
আরে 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 কই যাইতাছো? এই লোকটা নিয়ে আমি কি করবো? আমার কোনো কথাই তো শোনে না, ভালো লাগে না।
আসো।
ভালো লাগে না রে আমার, ভালো লাগে না, কেন জানি তোমায় ছাড়া ভালো লাগে না। সইতে পারি না রে আমি, কইতে পারি না, কেন জানি তোমায় ছাড়া ভালো লাগে না। তুমি তো বলেছিলে ভালোবাসি তোমায়, সে কথা কেমন করে ভুলে গেলে আবার। তুমি তো বলেছিলে ভালোবাসি তোমায়, সে কথা কেমন করে ভুলে গেলে আবার। তোমার কথাই দাম নেই, তোমার জবান ঠিক নেই, তোমার কথাই দাম নেই, তোমার জবান ঠিক নেই। ভালো লাগে না রে আমার, ভালো লাগে না, সইতে পারি না রে আমি, কইতে পারি না। এত বড় পাষাণ তুমি হলে কি করে, আমার এই বুকে আগুন তুমি জ্বেলেছ রে। এত বড় পাষাণ তুমি হলে কি করে, আমার এই বুকে আগুন তুমি জ্বেলেছ রে, তুমি সুখে থেকো গো, তুমি ভালো থেকো গো, তুমি সুখে থেকো গো, তুমি ভালো থেকো গো। ভালো লাগে না রে আমার, ভালো লাগে না, ভালো লাগে না রে আমার, ভালো লাগে না। কেন জানি তোমায় ছাড়া ভালো লাগে না, সইতে পারি না রে আমি, কইতে পারি না। কেন জানি তোমায় ছাড়া ভালো লাগে না।
বাজান, কিরে এইখানে বসে তুই গান গাইতেছিস? তোর মনে এত দুঃখ, এত কষ্ট, কই আমাগো কাছে তো আগে কোনো সময় কষ্ট নাই, কিসের দুঃখ তোর?
থামো তুমি। এই তুই কি কোরআন হাদিস পড়স নাই? মুন্সি মোল্লার কাছে কিছু শিখস নাই? এইগুলা তুই কি করতেছস? আরে পরের স্ত্রীর দিকে যে খারাপ নজরে তাকাইব তার হাসরের ময়দানে একদিন পচা গুস্ত খাইতে হইব। সে হইল পরের বউ। এই পরের বউ নিয়া তোর বুকের ভিতর ডাকুর ডুকুর ডাকুর ডুকুর এইগুলা পাগলামি কেলে গিয়া করতেছস?
আব্বা আপনি থামেন, ওরে আর কিছু কইতে হইব না, ও যা খুশি তাই করুক, আমি ওর ওরে কিচ্ছু কমু না।
বৌমা, বৌমা তুমি চুপ করো, দেখো একদিন সব ঠিক হয়ে যাইব।
বউ, আমার অন্ধ চোখটা আজকে আমার আব্বা খুলে দিয়েছে। আমি জানতাম না রে বউ, এটা আমার কখনো জানা ছিল না। আমি কোনো মোল্লা মৌলবীর কাছে আমি কখনো শুনেও নাই যে একজনের হালাল স্ত্রীর মুখ খারাপ দৃষ্টিতে তাকাইলে যদি এত বড় পাপ হয়, বাজে কথা বললে কি হয়। তুমি আমার মাফ করে দাও বউ।
আমার আর কোনো দুঃখ নাই, তুমি ভালো হয়ে গেছো এইটাই তো আমার বড় পাওয়া, আমার আর কোনো দুঃখ নাই। কি মা?
মা, মা আমি তোমার একটা কথা কই, তুমি দেখো আমি আর কখনো ওর জন্য কাঁদবো না। মা তুমি আমার মাফ করে দাও মা।
আমি বুঝি নাই আব্বা, আব্বা তুমি আমার মাফ করে দাও। এই বউ দেখে শুনে তোমরাই আনছো, আমি বুঝি নাই আব্বা। তুমি আমার অন্ধ চোখটা খুলে দিছো আব্বা। আব্বা তোমার জন্য, তোমার জন্য আমি তো কিছু দিতে পারবো না, প্রাণ ভরে দোয়া করবো আমার বাপ্পার জন্য। চলো বউ যাই। আর হ্যাঁ ভাই, আমি যে ভুল পথে পা দিছিলাম, এই ভুল পথে আমরা যেন কখনো কেউ ভুল ভুল করেও পাটা না দিই। আমার আব্বা কি বললেন, পরের হালাল স্ত্রীর দিকে খারাপ দৃষ্টিতে তাকাইলে যদি এত বড় অন্যায় হয়, তাহলে আমার স্ত্রীর দিকে আপনি খারাপ নজরে তাকাইলে কি হবে? ভালো থাকবেন, আল্লাহ বাসারে দেখা হবে। চলো বউ বাড়ি যাই। আব্বা চলো, মা চলো, চলো চলো চলো।